আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি যেভাবে আর কি বীজ ডিম মানে পার্সেল করে পাঠাই বা বীজ ডিম কি মানে পদ্ধতিতে আমরা মানে যারা বীজ ডিম নিতে চায় তাদেরকে কিভাবে ডেলিভারি দিয়ে থাকি, এই বিষয়টা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো আমি দূরে যেভাবে আর কি বীজ ডিমগুলি পাঠিয়ে থাকি সেটা হলো, আমি প্রথম যে কোনো একটা শক্ত ফলের ট্রের ভিতরে পেপার দিই। পেপার দেওয়ার পরে আর কি আপনার ধানের তুষ বা কি কাঠের গুঁড়ি যেটাই আমি পাই ওইটার ভিতরে মানে খুবই সুন্দরভাবে আর কি সাজিয়ে পাট পাট করে আর কি ওইভাবে আর কি যেভাবে দিলে সুবিধা হয়, আমি যতটুকু পরিমাণ চেষ্টা করি যে ডিমটা যে নিবে, যারা নিতে চায় মানে তাদের হাতে যেন আপনার 90 থেকে 95% ভালোভাবে যে পৌঁছায়, এইভাবে আমি প্রসেস করে দেওয়ার চেষ্টা করি। তো আমি আগে দূরে কোথাও, মেলা দূরে কোথাও ডিম পাঠাই নাই। তো এই প্রথম আমি যে ভাইকে ডিম দিতেছি, এই ভাই অনেক দূরে না, মানে খুবই কাছের একজন লোক, আমাদের থানার ভিতরেই। তো এই ভাইয়ের কাছে যেহেতু একসাথে অনেক ডিম নিতেছে, সেই ভাইকে আমি ডিমগুলি মানে খুবই সুন্দরভাবে পাঠানোর চেষ্টা করতেছি। আর আপনাদের কাছে শেয়ার করার মূল কারণ হলো এটা যে অনেক ভাই জিজ্ঞাসা করেন, ভাই কিভাবে ডিম পাঠান, কিভাবে পাঠাবেন, ওইভাবে তো সবসময় বলাটা আর কি সম্ভব হয় না। সেই কারণে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন যে আমি কিভাবে ডিম মানে পাঠাই থাকি দূরে। তো এইভাবে ডিমগুলি আমি প্রসেস করে ফলের ট্রের মাধ্যমে ভিতরে ধানের তুষ এবং পেপার ইউজ করে আমি ডিমগুলি পাঠানোর চেষ্টা করি। আর টাইগার মুরগির ডিম যেভাবে আর কি দূর থেকে মানুষ নিতে চান, ওনাদেরকে এই সেম প্রসেসভাবেই দেওয়ার চেষ্টা করি। আর এই ফলের ট্রে, শক্ত ট্রেতে দিলে কি হয় আর কি, ডিমটা আর কি বাহির থেকে যদি চাপ সৃষ্টি না করে তাহলে আপনার ডিমটা ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। তো এইভাবেই যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আছে ততটুকু পরিমাণ আমি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি, কারণ যে ভাই আমার থেকে নেবেন তারও একটা লস লাভের একটা আশঙ্কা থাকে। তো আমি যদি নর্মালভাবে অর্ডারগুলি নিয়েই পাঠিয়ে দিই তাহলে হয়তো বা ভাইদের যারা নেবেন তারা মনে কষ্ট পাইতে পারেন বা ই করতে পারেন যে ভাই ডিম চাইলাম আর একভাবে দিয়ে দিলেন, ডিম তো ঠিক মতো আমি পাইলাম না। সেই কারণে আমি এইভাবে দেওয়ার চেষ্টা করি। যদি কারো ভালো লাগে ভাই দূরে নিতে পারেন। এবং এইটাই মানে আর কি শেয়ার করলাম এই কারণে যে এইভাবে প্রসেস করে আমি ডিমটা পাঠানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো যদি কারো বীজ ডিম লাগে বা কোয়েল পাখি লাগে তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করা যায় দেখে নিতে চান বা এসে নিতে চান, ডেলিভারি নিতে চান, ইনশাল্লাহ দেওয়া যাবে।